খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, দুনিয়ার নব্বই শতাংশ বরফ যে এলাকায়, পৃথিবীর সেই বরফ ক্ষেত্র কিন্তু গলেই চলেছে, আর তা যেন রকেটের গতিতে উধাও হয়ে যাচ্ছে বিরাট বিরাট হিমবাহ। নাসার তথ্য বলছে রোজ সাঁইত্রিশ কোটি আঠাশ লক্ষ কেজি বরফ গলছে আন্টার্কটিকায়, আর বছরে সেই পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে একশো পঞ্চাশ বিলিয়ন টনে। পূর্ব দিকের পরিস্থিতি খানিকটা ভালো থাকলেও খুব খারাপ অবস্থা দক্ষিণ মেরুর পশ্চিম দিকে, সেখানেই নাকি হু করে বরফ গলছে, আর এই বিপুল পরিমাণ জল এসে পৌঁছচ্ছে একের পর এক মহাসাগরে। এখানেই সিঁদুরে মেঘ দেখছেন আবহাওয়াবিদরা। আন্টার্কটিকার উত্তরে রয়েছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক ও ভারত মহাসাগর। সেই ভারত মহাসাগরের জল বাড়তে থাকলে চাপ বাড়বে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগর আমাদের রাজ্যের দক্ষিণ প্রান্তে, তাই দক্ষিণ মেরুর সব বরফ যদি গলে যায় তাহলে তো বাংলার সমূহ বিপদ। আন্টার্কটিকা অভিযানে গিয়েছিলেন জলপাইগুড়ির আবহাওয়া বিজ্ঞানী প্রীতম চক্রবর্তী। প্রায় দেড় বছর সেখানে থেকে গবেষণা করেছেন। দক্ষিণ মেরুর বরফ গলা এবং বাংলার এর প্রভাব নিয়ে উদ্বেগ ধরা পড়েছে বাঙালি বিজ্ঞানীদের গলাতেও। ভূবিজ্ঞানীরা জলবায়ু পরিবর্তনের পাশাপাশি দায়ী করেছেন বিশ্ব উষ্ণায়নকে। তাপমাত্রা বৃদ্ধির জন্য গলে চলেছে তুষার। আন্টার্কটিকায় প্রতি দশকে বরফ বারো থেকে তেরো শতাংশ কমছে, যা কখনো ঘটেনি। এদিকে চোদ্দ দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত আন্টার্কটিকা, যা চল্লিশ মিলিয়ন বছর ধরে বরফের চাদরে ঢাকা। পৃথিবীর সত্তর শতাংশ মিষ্টি জলের ভাণ্ডার সেখানে। সেই মিষ্টি জলের পুরোটাই বরফ আকারে বিদ্যমান। বিজ্ঞানীদের আশঙ্কা, দক্ষিণ মেরু গলে গেলে সমুদ্রের জলস্তর দুশো ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে। বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ বা হিমশৈল হইল এ তেইশে, যার অবস্থান দক্ষিণ মেরুতে। এর আয়তন চার হাজার বর্গ কিলোমিটার, মানে তিনটে নিউ ইয়র্ক সিটির সমান। এই বিশাল হিমশৈল ভেঙে গিয়ে সাগরের জলে ভাসতে ভাসতে এগোতে শুরু করেছে। একটু একটু করে সে এগোচ্ছে দক্ষিণ আফ্রিকার উপকূলের দিকে। সেই উনিশশো তিরাশি সাল থেকে ভারতীয়রা গবেষণা করে যাচ্ছেন দক্ষিণ মেরুতে। দক্ষিণ গঙ্গোত্রী নামের আর্থ স্টেশনের কাজ শুরু করে একচল্লিশ বছর আগে থেকে। আপাতত সেখানে মৈত্রী ও ভারতী নামে দুটি সায়েন্টিফিক রিসার্চ স্টেশন ভারতের। সেখানে অবস্থা ঠিক কীরকম তা নিজের চোখে দেখে এসেছেন জলপাইগুড়ির প্রীতম। এক কথায় ছক ভাঙা বাঙালি। গোটা বিশ্বের নব্বই শতাংশ বরফ যেখানে থাকে সেখানেই আঠেরো মাস গবেষণার জন্য কাটিয়েছেন তিনি। বিপদ যে আছে বা আসছে মানছেন তিনিও। দুনিয়ার শীতলতম, সূক্ষ্মতম, ঝোড়ো এবং জনবসতিহীন মহাদেশে আবহাওয়া সংক্রান্ত গবেষণা সেরে ফিরেছেন তিনি। ফিরে এসেই বলছেন, আন্টার্কটিকা বরফ যদি পুরো গলে যায় তাহলে পশ্চিমবঙ্গের সত্তর থেকে আশি শতাংশ এলাকা জলের নিচে চলে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।